নমস্কার, আমি তনুশ্রী, alowkikghotona Tanusreerim চ্যানেলে আবার অনেক দিন পরে চলে এসেছি একটি ঘটনা নিয়ে। ঘটনাটি কিন্তু আমার ঠিক জানা নেই যে সেটা কোথায় বা কবেকার ঘটনা, অনেক পুরনো, এটা আমি অনেকের মুখে শুনেছি, তাই আজকে আমি এখানেই ঘটনাটি শেয়ার করব। আজকে বৃহস্পতিবার আর আজকে কিন্তু লক্ষ্মীবার, তো হয়ে যাক আজকে একটা লক্ষ্মীর গল্প। ঘটনাটি কিন্তু অনেক আগেকার ঘটনা, যখন বাংলাদেশ ও ইন্ডিয়ার সাথে মানে এক ছিল, যখন ভারত বাংলাদেশ কিছু আলাদা আলাদা দেখা হতো না, সে সময়কার ঘটনা। তখনকার সময় কিন্তু সেরকম বড়লোক বলতে জমিদারকে বোঝানো হতো বা রাজাদের বোঝানো হতো, আর মধ্যবিত্ত বলতে হয়তো বা তখনকার সময় ছিলই না, কারণ তখনকার সময়ে গরিব শ্রেণীর লোকেরাই বেশি ছিল। সেই সময়কার একটি পরিবারের ঘটনা। আর তখন ওই পরিবারটি এতটা বেশি না থাকলেও ওদের নিজের জমির চাল, নিজের ক্ষেতের সবজি এগুলি ছিল। আর বাড়ির যে গিন্নি ছিলেন উনি ছিলেন লক্ষ্মী মায়ের পরম ভক্ত। লক্ষ্মী মাকে উনি খুব ভালোবাসতেন আর লক্ষ্মী মাও হয়তোবা ওনাকে খুবই ভালোবাসত, সেই জন্য ওনাকে উজাড় করে দিয়েছিল সবটা। ওনার ছিল এক ছেলে আর পাঁচটি মেয়ে ছিল, যেই পাঁচটি মেয়েই কিন্তু একে একে কোনো না কোনো কারণে মারা যায়। লাস্ট পর্যন্ত ওনার ওই ছেলেটাই ছিল। তো ছেলে বড় হবার পর ছেলেকে যখন বিয়ে দেন, বিয়ে দেওয়ার ঠিক কিছু দিনের মধ্যেই সেই গিন্নিটি কিন্তু মারা যায়। আর ওনার নামও কিন্তু ছিল লক্ষ্মী। ওনার ছেলের নাম ছিল সজল আর বৌমা ছিল গোপা। ওরা কিন্তু লক্ষ্মী থাকাকালীন সময়ে কিন্তু এতটা দুর্ভোগের ওদের দিনকাল আসেনি, কারণ লক্ষ্মীর স্বামী মারা গিয়েছিল অনেক দিন আগেই। সেই মেয়ে পাঁচ পাঁচটা মেয়ে যখন একভাবে বিভিন্ন কারণে মারা যাচ্ছিল, সেটা উনি আর নিতে পারেননি। তো সেই সময়ে ওনার ওনারও মৃত্যু হয়েছিল। কিন্তু লক্ষ্মী কিন্তু ওর ছেলেকে খুব আগলে রেখেছিল। আর লক্ষ্মী থাকাকালীন সময়ে কিন্তু কোনো রকম কষ্ট ওই ছেলে বৌমার আর হয়নি। কিন্তু সজলের কষ্ট শুরু হলো লক্ষ্মী মারা যাওয়ার ঠিক এক মাস পর থেকে। লক্ষ্মী মারা যাওয়ার এক মাস পরে লক্ষ্মীর বউ গোপা বৌমা করলো কি, দরজাটা শাশুড়ি মায়ের ঘরের দরজাটা একেবারের জন্য বন্ধ করে দিল। এমনি তো শাশুড়ির ঘরে বৌমা যেত না, রান্নাঘর, বাড়ি পরিষ্কার, বাড়ির বাড়ি ঘরের কাজ এগুলি নিয়েই ব্যস্ত থাকতো। আর সজল অল্প স্বল্প ক্ষেত খামারি করতো, কিন্তু সেই চালের মানে যেই আসার যেই ব্যবস্থাটা চাষের জমিতে যাওয়ার যেই কাজটা সেটা কিন্তু করতো না, এটা করতো আরেকজন। তো সেই সময় যখন মারা যায় লক্ষ্মী, তখন সজলের কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। সজল বুঝতে পারছিল না যে শুধু ক্ষেত করে, মানে শুধু সবজি বাগান করে ও কীভাবে চলবে, কারণ ওর তো কোনো রকম আমদানি কী করে করে বা টাকা কী করে আসবে সেরকম কিছু ওর জানাই ছিল না। ও শুধু একটু যেত, আর বেশিরভাগ সময়টাই কিন্তু লক্ষ্মী সবটা সামলাতো। তো এরকম করতে করতে লক্ষ্মী মারা যাওয়ার ঠিক পাঁচ মাসের মধ্যে ওরা কিন্তু একেবারেই গরিব হয়ে গেছিলো। ওদের ঘরে ছিল না কিছু, কিছু ছিল না ওদের ঘরে। ওরা যে নিজের খাবারটাও জোগাড় করবে সেটাও কিন্তু ওদের ক্ষমতা ছিল না। ওদের যে চাষের জমিটি ছিল সেই জমিতে কাজ হচ্ছে কি হচ্ছে না সেই খবরটাও কিন্তু সজল নেওয়ার ক্ষমতা ছিল না। ও কিন্তু বুঝতোই না যে কীভাবে কী করবে। সেই সব সময় কিন্তু অনেক জমিদার অনেকের জায়গা জমি দখল করে নিত। তো ওদের ভাগ্য ভালো যে ওদের জমি কেউ দখল করেনি, ওদের জমিতে চাষই চলছিল, কিন্তু ওরা কখনো আর গিয়ে খবর নেয়নি যে চাষ চলছে, ওই জমি থেকে চাল উৎপন্ন হচ্ছে, তো ওই জমি থেকে যে চালগুলি আসছে সেগুলি কী হচ্ছে না হচ্ছে ওদের কিন্তু সেটা জানার মানে কখনো ওদের মনেই পড়েনি যে ওইখানে গিয়ে এটা জানবে ওরা। আর বৌমা ছিল প্রচণ্ড অলস। লক্ষ্মী থাকাকালীন সময় লক্ষ্মী ওকে বলে বলে অনেক কাজই করাতো, কিন্তু যেহেতু লক্ষ্মী এখন আর নেই, তো ওর বৌমারও প্রচুর কাজকর্ম কমে গেছে, বাড়িতে অপরিষ্কার হয়ে রয়েছে প্রচুর পরিমাণে, আর সাথে পুজো আর্চা তো কিছু হতোই না। লক্ষ্মীর বৌমা এমনিতেও বিয়ের আগেও সেরকম কাজ করেনি হয়তোবা, কিন্তু বিয়ের পরও কিন্তু কখনো পুজো আর্চা করতো না, কারণ বেশিরভাগ সময় লক্ষ্মী সেই কাজটা করে নিত। তো যাই হোক, একদিন লক্ষ্মীর ছেলে মানে সজল গেছে ভিক্ষে করতে। ওদের এরকম অবস্থা হয়ে গেছে যে ওরা এখন ভিক্ষে করছে, ভিক্ষে করে যে চালটুকু পাচ্ছে ওইটাই ওই একবেলা খেত। তো সজল গেছে ভিক্ষে করতে, আর সজলের বউ কী করেছে, ঘরের যে আগের দিনের যেই চালগুলি ছিল, মানে ভাতগুলি ছিল, যেগুলি জল জল ভাত বলে, সেই ভাতগুলি দুপুরে নিয়ে, দুপুর বলতে বারোটার দিকে নিয়ে খেতে বসেছে। তাছাড়া ওর কোনো বাসি কাজকর্ম কিছুই হয়নি। এরকম সময় হঠাৎ করে একটি মহিলা এলো। মহিলা এসে ওকে দরজায় বসে বলছে, কি গো মা, একটু ভিক্ষে দাও। তখন লক্ষ্মীর বউ মানে গোপা, গোপা উঠে এসে তাকিয়ে বলছে, আমাদেরই যা অবস্থা, আমরাই অন্যের বাড়ি থেকে এনে ভিক্ষে করে খাই, তোমাকে কোথা থেকে ভিক্ষে দেব?
এই কথা বলা পর কিন্তু ওই ভিখারি মহিলাটি বলল, কি বলো গো, তোমার শাশুড়ি মা থাকতে তো এ বাড়ির অনেক ভালোই অবস্থা ছিল, এখন এত খারাপ হলো কী করে? তখন গোপা বলছে, ওসব শাশুড়ি মা থাকার সময়কার কথার কর আমি কিছু জানি না কীভাবে চলাতো বা কী, এখন তো চলছে না, এখন তোমাকে আমি কোত্থেকে ভিক্ষে দেবো, আমরা নিজেরাই ভিক্ষে করে খাই। তারপর কথা বলতে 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 কিন্তু গোপা ভুলে গিয়েছিল যে ও ভাত নিয়েছে খাবে বলে। সেসব ভুলে গোপাও হাতটা ধুয়ে এসে বলছে, অনেক কথা জিজ্ঞেস করছে, আর গোপাকেও কিন্তু ওই মহিলা অনেক কথা জিজ্ঞেস করছে। তো হঠাৎ করে গোপাকে বলল, তুমি তোমার শাশুড়ি মার ঘরটা কখনো খুলে দেখেছো? ওই ঘরে তো অনেক কিছু আছে। তখন গোপা বলছে, না বাপু, উনি মারা যাওয়ার পর আমি পরের দিনই দরজা টরজা লাগিয়ে ফেলেছি, ওই দরজা আমি আর খুলিনি, কেমন জানি ভয় ভয় করে। তখন ওই ভিখারিটি বলল, চলো তো খুলি দেখি তোমার কেন ভয় করে। তো ওই ভিখারিটির সাথে গোপা গেল দরজা খুলতে। গোপা যেন অনেকটা মনোমুগ্ধ হয়ে গিয়েছিল ওনার কথায়। তারপর দরজা খোলার পর গোপা অবাক, খাট, বিছানা, পালঙ্ক, সারা ঘর, আলনা, টেবিল, চেয়ার, ঠাকুরের আসন, যেরকম প্রত্যেক দিন পুজোপালি হচ্ছে, প্রত্যেক দিন পরিষ্কার করা হচ্ছে, এতটাই পরিষ্কার। গোপা বলল, এই ঘরে তো আমি অনেক দিন হয়েছে আসিনি, প্রায় পাঁচ ছ মাস হয়ে গেছে, তাহলে এত পরিষ্কার কী করে? তখন ওই ভিখারি মহিলাটি বলল, চল না দেখি গিয়ে। তখন ভিতরে ঢুকলো। ঢোকার পর গোপা দেখলো আলনার মধ্যে শয়ে শয়ে নতুন কাপড়, যেগুলি ও কখনো দেখেও নি, এত এত নতুন কাপড়। আর গোপার গায়ে কিন্তু তখনও ছেঁড়া একটি কাপড়। তারপর দেখলো খাটের নিচে কলসি কলসি ভরা চাল, আর সেই চালের জন্য গোপা আর গোপার বর কিন্তু না খেয়ে থাকতো। সবজি, চাল, অনেক কিছু। তারপর লক্ষ্মী মায়ের ঘর দেখলো, সেখানে একটি রাখা আছে, সে ভাঁড়ে কিন্তু অনেকগুলি পয়সা। দেখে গোপা তো হতবাক, এত কিছু আছে এই ঘরে, আমিও জানি না কেন, আমি কেন এই ঘরে ঢুকছি ঢুকিনি কখনো। তারপর আবার দেখলো আলনার পাশে যে টেবিলটা আছে ওটার কোনায় সাবান, তেল, অনেক সুগন্ধি সাবান, তেল টেল অনেক কিছু। তারপর গোপা কী করলো, ওই ভিখারি মহিলাকে নিয়ে গিয়ে স্নান করলো ভালোভাবে। স্নান করার পর এই নতুন শাড়ি থেকে একটা একটা করে নতুন শাড়ি পরলো। চাল সবজি সব নিয়ে, চাল ডাল সবজি যা আছে সব নিয়ে গিয়ে খিচুড়ি রান্না করলো। আর সাথে যা যা আছে পায়েস টায়েস এরকম অনেক কিছু রান্না টান্না করে পরিষ্কার টরিষ্কার করে কিন্তু ও যেই খিচুড়িটা পায়েসটা রান্না করেছিল সেটা নিয়ে ওর কী মনে হলো, ও সেই লক্ষ্মী মায়ের কাছে ভোগ টোগ দিল। আর ভিখারিটি কিন্তু তখনও বসে আছে, তখনও কিন্তু ও দাওয়ায় বসে বসে ওর সাথে কথা বলছে। ওর শাশুড়ি মা কী করতো না করতো, কীভাবে করতো, কী কী জন্য ওর শাশুড়ি মার হয়ে ঘরে এতটা লক্ষ্মী বাঁধা ছিল, এই গল্পগুলি কিন্তু ওই ভিখারিটা করছে। শুনতে শুনতে গোপা সব রকম কাজ টাজ করে ওই লক্ষ্মী মায়ের কাছে ভোগ টোগ চড়িয়ে যখন ও ঠিক শাশুড়ি মার ঘর থেকে নমস্কার দিয়ে উঠে পেছন ফিরল, তখন দেখে কোথায় সেই ভিখারি। সারা বাড়ি, সারা ঘর, সারা জায়গা খুঁজল, কোথাও নেই, কোথাও ওই ভিখারির কোনো খোঁজ পাওয়া যায়নি। তারপর ও কী করলো, সেই প্রসাদগুলি নিয়ে টিয়ে রেখে ও কাঁদতে লাগলো। আর তখন সজল এসে ঢুকলো ভিক্ষা করে। সজলকে ও জড়িয়ে ধরে কি কান্না কাঁদলো। কাঁদার পর ও বলল, জানো তোমার মাই ছিল স্বয়ং লক্ষ্মী, হয়তোবা আজকে লক্ষ্মী মাই এসেছিলো আর আমাকে এই সমস্তটা বলেছে, তোমার মা কীভাবে লক্ষ্মী বেঁধে রেখেছিল এই বাড়িতে সবটা বলেছে, আর এই দেখো এত কিছু তোমার মায়ের ঘরে ছিল। আর সেদিনই একটা জায়গা থেকে একটা ঠিকানা পেল, ওই বাড়িতেই ছিল। ওই ঠিকানাটা কিন্তু ছিল সেই বাড়ির, যেই বাড়িতে ওর মা চাষের জমির ভার দিয়ে রেখেছিল। সেই বাড়িতে গিয়ে জানতে পারলো যে এইখানে ওদের চাষের জমি আছে, আর চাষের জমি থেকে যেই পরিমাণ ফসল উঠছে সেই ফসলের একটা ভাগ ওরা রেখে দেয় আর কিছুটা ভাগ ওদের জন্য রাখে, মানে সজলদের জন্য। সেটা জানার পর তো সজল আরও খুশি হলো, আর ওদের অবস্থা কিন্তু তখন থেকে আবার ফিরতে লাগছিল। একটা সময় ওরা নাকি অনেকটা প্রতিপত্তিশালী হয়ে উঠেছিল, ওদের বাড়িতে অনেক গরিব লোকেরাও খেতে যেত। ওদের সময় কিন্তু ঠিক আবার আগের মতো ফিরে গিয়েছিল। হয়তোবা লক্ষ্মী এসেছিল নিজে অন্য রূপ নিয়ে ওর বৌমাকে বোঝানোর জন্য, নয়তোবা লক্ষ্মী মা ঠিক নিজে নেমে এসেছিল ওর লক্ষ্মীর বউয়ের হাতের প্রসাদ পাওয়ার জন্য বা পুজো পাওয়ার জন্য। যে কোনো একটা হতে পারে, কিন্তু যাই হয়েছিল ওদের জন্য খুবই ভালো হয়েছিল। ওদের সময় অনেকটা ফিরে গিয়েছিল। আর পাড়ার লোকে কিন্তু তখন থেকে কিন্তু ওকে লক্ষ্মীর বৌমা বলে ডাকতো, আর কিন্তু সজলের বউ বলে ডাকতো না কেউ। তো এই ঘটনাটি অনেক আগেকার ঘটনা, আমি শুনেছি, অনেকের মুখেই শুনেছিলাম, তো ভাবলাম যে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দিই।
আমার এই ঘটনাটি আপনাদের কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আপনার প্রিয় লোকেদের সাথে। দেখা হচ্ছে আরেকটি এপিসোডে, ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।